চাই বাবা আমাকে একটা সাইকেল দাও বাবা ছিল স্কুল মাস্টার তো বাবা স্কুল মাস্টার তার বেতন কি সে কিভাবে সাইকেল কিনে দিবে কিনে দেয় না ছেলে নাসুর বান্দা সাইকেল চাই কিনে দেয় না সাইকেল চাই কিনে দেয় না একবার ছেলে বাবাকে বলল বাবা আমাকে সাইকেলটা কিনে দাও না বাবা রাগ করলেন রাগ বললেন আরেকবার সাইকেল চাইবি তাহলে পিটাম তুই আমাকে বিরক্ত করতেছিস কি বলেন আমরা বিরক্ত হই না মাঝে মাঝে সন্তান বেশি আমার আমার ক্ষমতার বাইরে যদি সন্তান কিছু চায় তাহলে আমরা বিরক্ত হয়ে যাই আরেকবার চাইবি পিঠা দেবে তাহলে মাইট দেবে তো তুই বিরক্ত করতেছিস সন্তান বারবার চাওয়ার কারণে বাবা বিরক্ত হয়ে গেল সন্তান তুমি না শুরু করে সন্তান বাবার দিকে তাকিয়ে করুণ সুরে কাঁদতে কাঁদতে বলো বাবা তুমি তো মারবা তুমি ছাড়া আমি কার কাছে চাইবো বলো আর চাওয়ার জায়গা নাই তুমি আমার আপাত এছাড়া আমি কার কাছে চাইবো যাওয়ার আমার কমতাও যদি তোমার থাকে তোমার কাছে চাইব না চাইলে তোমার কাছে চাইবো আমি কার কাছে চাইবো বল তুমি আমাকে ফিরিয়ে দিবা কিন্তু আমি ফিরিয়ে দিলে দিতে পারো কিন্তু আমি কার কাছে চাইব আবার তো তুমি ছাড়া কেউই নাই বাবার সাথে সাথে ছেলেটাকে বুকের মধ্যে আঁকিয়ে ধরবে তখন তুই আমাকে এমন একটা কথা শোনালি যা তোকে আগামীকাল সাইকেল কিনে দেবো তার মানে কি ছেলে তার বাবার হৃদয়ে টাচ করেছে তার কথার মধ্যে আবেগ ছিল ভালোবাসা ছিল নিবেদন ছিল যে বাবা তো তুমি আমার ছাড়া কেউই নাই তুমি না বল আমাকে ফিরিয়ে দিতে পারো কিন্তু আমার চাওয়ার জায়গা তোমার ছাড়া আর তো কেউই নাই আমি তোমার কাছেই তো চাইবো আমরা যদি মাবুদের দরবারে আল্লাহর দরবারে এভাবে চাইতে পারতাম যেই মাবুদ দিতেই পারে দিতেই পারে দিতেই পারে একমাত্র যিনি দিতেই পারে তার কাছে ওই আবেগ দিয়ে যদি চাইতে পারতাম কোনো দিন কোনো জিনিস আমাদেরকে ফিরিয়ে দিতেন কোনো দিন ফিরিয়ে দিতেন আমরা চাইতে পারি না আমরা ওইভাবে আল্লাহর দরবারে চাচ্ছি না আমরা যদি চাইতে পারতাম তাহলে পৃথিবীতে আমাদের এই যে বিপদ থাকতো না আমরা চাই ঠিক বলেন তো দেখি যখন কোভিড নাইন্টিন করুণা আসলো মসজিদে জায়গা দেওয়া যায় না ঠিক না মসজিদে জায়গা দেওয়া যায় না বলা হয় মসজিদে একটু সিস্টেম আসতে হবে একটু কম আসতে হবে বাড়িতে সবাই নামাজ পড়েন কিন্তু আমরা বলি না বাড়িতে নামাজ পড়বো না মসজিদে পড়বো মসজিদ ভরে যায় কোনোদিন মসজিদ জুমা ছাড়া ভরে নাই কিন্তু যে কোভিড নাইনটিন যখন করুণা আসলো মসজিদ জুমার মতো ভরে যেত ঠিক না এখন কি ভরে হ্যাঁ আবার ভরে নাকি না না এখন আবার আগের জায়গায় একটা আবেগ কাজ করছিল আবেগ রবের ভয় আসে নাই রবের ভয়ের চিন্তা করে নাই রবের সাথে সম্পর্কের চিন্তা নাই এসেছে কেন একটা ভয় কিসের বয় তুমি তোমার রবের সাথে সম্পর্ক করো তোমার রবের সাথে সম্পর্ক করো তুমি মসজিদে রবের সাথে সম্পর্ক করো তুমি ঘরে প্রত্যেকটি স্থানে যখন রবের সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে আল্লাহ সুবহান ও আলা বলেন বান্দা চাইতে দেরি হবে আমি দিতে দেরি করব না বান্দা আমি দিতে দেরি করবো হাজার আবু হুরাই থেকে বর্ণিত দেখুন আল্লাহ কিভাবে আমাদেরকে পরিশুদ্ধ করেন পরিশুদ্ধ করেন আল্লাহ কিভাবে ডেকে ডেকে আমাদেরকে বলেন তোদেরকে কিভাবে আমি পরিশুদ্ধ করতে চাই মাফ করে দিতে চাই মর্যাদা বাড়াতে চাই দেখ আবু দেখা থেকে কথা শুনছেন এক লোক কথা বলতেছে এক লোকের সাথে কথা বলছে সে গুণা করলো সে গুণা করলো আসা বা জাম্বা সে গুণা করলো সে বললো আল্লাহর কাছে বলো আমি করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ আমি গুনা করেছি আমরা আল্লাহর কাছে চাই না কিভাবে বলেন আই আল্লাহ আমি গুণা করেছি মাফ করে দাও বলেন না গুনা করেছি মাফ করে দাও সে ঠিক ওইভাবে বলছে আজদ ফাগফিরলি আমি গুনাহ করেছি আমাকে মাফ করে দাও

আমার বান্দা কি এই ধারণা পোষণ করে তার ভিতরে কি চিন্তা আছে গুণা করে মাপ চাচ্ছে আর আল্লাহ বলতেছে কি আমার বান্দা কি এই ধারণা করে তার একজন রব আছে আন্না লাহু রাব্বা তার একজন রব আছে কি বলেন আমাদের রব আছে কিনা বলেন আমাদের রব আমাদের গুণা মাপের মুহূর্তে এইভাবে চিন্তা কি করতে হবে আলিমা আল্লাহ বলতেছেন সে কি মনে মনে এই চিন্তা রাখে আন্না লাহু রাব্বা তার একজন রব আছে যে রব কি করবে জাম্বা তার গুণাকে মাফ করে দিবে ওয়াকুবিহি যদি মাফ করতে চান উনি মাফ করবেন আর উনি যদি চান তাহলে গুনার জন্য পাকরাও করবেন কেউ তুই পাকরাও থেকে বাঁচাতে পারবে না আর যদি মাফ করতে চান এই মাফ থেকে কেউ কি করতে পারবে না ফিরাতে পারবে না সুহান আল্লাহ না উনি কে রব্বুল আল্লাহ সুবাহ আল্লাহ